হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি। এই যে সকালে ঘুম থেকে উঠেই রানিং করতে বেরিয়ে গেলাম, একা একাই হেঁটে হেঁটে যাচ্ছি। গ্রামের সকালটা খুব সুন্দর শান্তিপূর্ণ হয়, আর সকালবেলায় হেঁটে হেঁটে যেতেও খুব ভালো লাগে। রাস্তাতে একটাও লোক নেই, এমনকি গাড়িও নেই। তার উপরে এখন যা পরিস্থিতি হচ্ছে, পরীক্ষা যে কীভাবে নেবে কী জানি। একেই তো বলছে যে কোশ্চেন লিক হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, পুরো মাথা তো খারাপ হয়ে যাচ্ছে। সেই সব বাদ দিয়ে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে আজকে একটু মক টেস্ট নিয়ে বসলাম। যেহেতু ভিডিও করছিলাম তাই ভিডিওতে একটু দেখিয়ে দিলাম যে মক টেস্ট নিয়ে বসছি। বন্ধুরা, তোমরা তো মক টেস্ট দিচ্ছ, তোমাদের কীরকম নাম্বার আসছে একটু জানিও কমেন্টে। আমার তো মোটামুটি আসছে। এই যে দেখো এতগুলো করেছি, তার মধ্যে কিছু ভুল যাবে। তারপরে তো চান টান করে আবার জিকে নিয়ে বসে গেলাম। জিকেটা একটু বেশি পড়তে হচ্ছে, কারণ জিকেটা পড়ছি আবার ভুলে যাচ্ছি, পড়ছি আবার ভুলে যাচ্ছি, তাই জন্য জিকেটা ডেলি অনেক বেশি করার চেষ্টা করছি। তার সাথে সাথে তো ম্যাথ, জিআই তো আছেই, ইংলিশটাও আছে। বন্ধুরা, তোমাদের কেমন পড়াশোনা চলছে একটু কমেন্টে জানিও, কারণ আমি তো বুঝতে পারছি না, কারণ আমি বাড়িতেই স্টাডি করি, না কোনো কোচিং সেন্টারে, না কোনো কারোর সাথে গ্রুপ স্টাডি, একা একাই পড়ি, তাই বুঝতে পারি না যে আমার কতটা তৈরি হয়েছে বা কতটা কী হচ্ছে। মক টেস্ট দিলে তাও বোঝা যায় যে হ্যাঁ কতটা পারছি না পারছি, কিন্তু তবুও গ্রুপ স্টাডির যে একটা বেনিফিট সেটা তো আমি আর পাচ্ছি না। আরেকটা কথা, যখন কোনো কোথাও শুনি না যে কোশ্চেন লিক হচ্ছে বা কোনো কিছু হচ্ছে, তখন তো সত্যিই খুব খারাপ লাগে, কারণ আমরা কত পরিশ্রম করে পড়াশোনা করছি দিন রাত জেগে, এমনকি ফ্যামিলির লোককে রাজি করিয়ে, কারণ মেয়েদের তো প্রবলেমই প্রবলেম, সব কিছু প্রবলেম সাইডে রেখেও আমরা কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও বন্ধুরা, অ্যান্ড সাবস্ক্রাইব।